হাই ফ্রেন্ডস, তো সকলেই কেমন আছো? তো আশা করছি সকলেই ভালো আছো। তো বাঙালির বড় পূজা হচ্ছে দুর্গা পূজা। সারা বছর অপেক্ষা করার পর, দীর্ঘ অপেক্ষা করার পর এই দিনটা আসে। তো আজকে হচ্ছে মহা অষ্টমী, আজকে হচ্ছে বড় পূজা। তো আজকে মহা অষ্টমী উপলক্ষে বিজুর যাব। তো বিজুরে আজকে মাইক সেট ঢুকবে মহা অষ্টমী উপলক্ষে। তো কি কি সেট আসছে টোটালি তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, তাহলে সরাসরি বিজুড়ে গিয়ে দেখাচ্ছি কি কি সেট এসেছে, কি কি সেটের মাল বাঁধা হচ্ছে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা ফাইনালি বিজুড় পৌঁছে গেলাম। তো সামনেই সাউন্ড বাদশার পনেরো ইঞ্চি বক্সের মাল বাঁধা হচ্ছে। তো এগিয়ে গিয়ে দেখাবো কতটা কি কাজ হয়েছে। সাউন্ড বাদশা নতুন পনেরো ইঞ্চি বক্স। তো এখন বক্স সাজানো হচ্ছে, তিনটে বক্স তোলা হয়েছে অলরেডি, এখন একটা বক্স তুলতে বাকি আছে। চলো সরাসরি দেখাচ্ছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এটা বিজুর ঢুকেই প্রথমেই তোমরা দেখতে পাবে যে সমস্ত বন্ধুরা আসবে। তো দেখতেই পাচ্ছ তিনটে বক্স তোলা হয়েছে, দুটো নয়ের আর একটা ছয়। এই পাশে সমস্ত চোঙ রাখা আছে, দেখতেই পাচ্ছ সাউন্ড বাদশা বড়র। চলো বক্সের পিছন দিকে গিয়ে দেখাচ্ছি। তো আর একটা বক্স তোলা হচ্ছে বন্ধুরা। তো এদিকে একটু অন্ধকার পাড়া আসছে, অন্য সাইডে গিয়ে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ তিনটে বক্স তোলা হয়েছে, আর একটা ছয়ের বক্স তোলা হচ্ছে। সাউন্ড বাদশা নতুন পনেরো ইঞ্চি বক্স।
তো ফাইনালি বক্স তোলা হয়ে গেল। তো এইখানে মেশিনের পেটিগুলো সব আছে, সমস্ত মেশিন এখানে আছে। তো বক্সের সামনের দিকটা চলে এলাম। তো দেখো এখন কেমন লাগছে। তো বন্ধুরা চলো নেক্সট মাইকের কাছে চলে যাব। তো ব্যাক টু ব্যাক দেখাবো কি কি সেট আছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা চলে এলাম পাল্লা রোডের সাউন্ড অপারেটরের সামনে। তো সাউন্ড অপারেটরের মাল এখানে বাঁধা কাজ চলছে। তো দুটো নয়ের বক্স তোলা হয়েছে আর দুটো ছয়ের বক্স বাকি আছে, তো সেগুলোও তোলা হচ্ছে। তো এইদিকে সমস্ত মেশিন আছে। তো এটা হচ্ছে হাজার দিয়ে সেটিং। চলো বক্সের পেছন দিকে গিয়ে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বক্সের পিছনে চলে এলাম। তো দুটো নয়ের বক্স তোলা হয়েছে, দুটো ছয়ের বক্স এখনও বাকি আছে। আর এইদিকে সমস্ত চোঙ রাখা আছে সাউন্ড অপারেটরের। তো ইউনিট লাগানো হয়ে গেছে কিছু চোঙের, আর কিছু চোঙের এখনও বাকি আছে।
কি বলছো? না মিডিলে নয়, মিডিলে দিবি না।
তো দেখতেই পাচ্ছ এখানে দুটো ছয়ের বক্স আছে। তো বক্সের সামনের লুকটা দেখো কেমন কি লাগছে।
ভালো কথা বলো, আমাকে আমাকে ভালো কথা বলো।
তো দেখ দেখতেই পাচ্ছ বন্ধুরা সামনের লুকটা কেমন লাগছে।
ভালো করে দেখাবে মুখ সব ভাঙনা সব ভাঙনা সব ভালো করে রূপটা দেখিয়ে দাও, লোকজন আসে যেন,
তো এই দুটো ছয়ের বক্স এবার তোলা হবে। তো চলো নেক্সট মাইকের কাছে চলে যাব। দেখতে থাকো, সঙ্গে থাকো।
নাম হয় যেন অমুক জায়গায়।
তো বন্ধুরা চলে এলাম আরএনআর সাউন্ডের সামনে। তো সামনে আরএনআর সাউন্ডের তিরিশের মাল বাঁধা কাজ চলছে। তো দেখতেই পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এবার চোঙ বাঁধা কাজ চলছে। তো উপরে দু রাউন্ড আর সাইডে এক রাউন্ড চোঙ বাঁধা হয়েছে। চলো কাছে গিয়ে দেখাচ্ছি। তো গত বছর এই জায়গাটিতেই আরএনআর সাউন্ড এসেছিলো বারো ইঞ্চি বক্স, তো এই বছর এসেছে পনেরো ইঞ্চি বক্স আরএনআর সাউন্ডের। তো দেখতেই পাচ্ছ চোঙ বাঁধা কাজ চলছে। বক্সের সামনের লুকটা দেখে দেখো কেমন কি লাগছে। চলো এবার বক্সের পিছনে চলে যাব, কতটা কি কাজ হয়েছে দেখাবো। তো দেখতেই পাচ্ছ মেশিন সাজানো কমপ্লিট। তো কালকে বারোটার দিকে আছে রোড শো প্লাস কম্পিটিশান। যে সমস্ত বন্ধুরা দেখতে চাও বিজুড় অবশ্যই চলে আসবে। কালকে বারোটার দিকে রোড শো প্লাস কম্পিটিশান আছে। তো বন্ধুরা চলো নেক্সট মাইকের কাছে চলে যাব, ব্যাক টু ব্যাক দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা সরাসরি চলে এলাম এম এম সাউন্ডের সামনে। তো সামনে এম এম সাউন্ডের বক্স বাঁধা কাজ চলছে। তো দেখতেই পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট, এবার শুধু সামনে চোঙ বাঁধা কাজ চলছে। তো চার রাউন্ড চোঙ বাঁধা হয়েছে। তো বন্ধুরা এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, তো যেটা হচ্ছে পার্টির ছেলেরা এম এম সাউন্ডের পনেরো ইঞ্চি বক্স ভাড়া করেছিল। তো পনেরো ইঞ্চি বক্স রেডি হয়নি, সেই কারণে সবসে বড় খিলাড়ির নতুন পনেরো ইঞ্চি বক্স এখানে এসেছে। তো সবসে বড় খিলাড়ির বক্সটা আছে, তো এখানে এটাই বাজবে। তো তোমরা এসো, যে সমস্ত বন্ধুরা সবসে বড় খিলাড়িকে সামনে থেকে দেখোনি, তো এখানেও দেখতে পাবে কেমন কি বাজছে। তো চলো বক্সের পিছন থেকে গিয়ে দেখাচ্ছি কতটা কি কাজ হয়েছে, কেমন কি মেশিন সাজানো হয়েছে, কি মেশিন দিয়ে সেটিং করেছে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো দেখতেই পাচ্ছ মেশিন সাজানো প্রায় কমপ্লিটের দিকে। তো এখানে পরস্পর হাজার মেশিন এইদিকে সাজানো আছে, আর এইদিকে সাতশো এক আর আড়াইশো মেশিন এদিকে সাজানো আছে। সাতশো বারো খেলাড়ি বক্সটা।
সামন্তি সামন্তি।
তো এদিকে কিছু চোঙ আছে এম এম সাউন্ডের, ওইদিকে কিছু আছে। তো মিঠুন দা দেখতেই পাচ্ছ সামনে আছে। তো চলো নেক্সট মাইকের কাছে চলে যাব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। তো বন্ধুরা চলে এলাম সামন্তীর মা তারা মাইকের সামনে। তো এখানে সামন্তীর মা তারা মাইকের বারো ইঞ্চি বক্স বাঁধা কাজ চলছে। তো উপরে এক রাউন্ড চোঙ বাঁধা হয়েছে, চোঙ বাঁধা কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট। তো এইখান থেকে সমস্ত চোঙ ছড়ানো আছে, দেখতেই পাচ্ছ সমস্ত চোঙ রাস্তার সামনেই আছে। তো চলো কতটা কি কাজ হয়েছে এগিয়ে গিয়ে দেখাচ্ছি মা তারা মাইকের। তো বিজুড়ে অনেক জায়গায় নতুন নতুন এবছর মাইক সেট এসেছে। এইখানেও এই প্রথমবার মাইক সেট এসেছে, দেখতে পাচ্ছ অপারেটর উপরে বসে আছে, চোঙ বাঁধা কাজ করছে। চলো বক্সের পিছন দিকে গিয়ে দেখাচ্ছি, দেখো কতটা কি কাজ হয়েছে। তো মেশিন সাজানো কমপ্লিট, তো চোঙ বাঁধা কাজ কমপ্লিট হলেই বাজা শুরু হয়ে যাবে। তো এখানে বারো ইঞ্চি বক্সটা মাত্রা মাইকের ভাড়া এসেছে। তো ওই নিচের দিকে মেশিনের সমস্ত বাক্সগুলো আছে। তো চলো বন্ধুরা নেক্সট মাইকের কাছে চলে যাবো। আরও অনেক মাইক সেট আছে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর কি কি সেট আছে আরও তো টোটালি দেখানোর চেষ্টা করব।
তো বন্ধুরা চলো, তো বন্ধুরা চলে এলাম সাউন্ড খিলাড়ির সামনে। তো সামনে সাউন্ড খিলাড়ির বক্স বাঁধা কাজ চলছে, পনেরো ইঞ্চি বক্স দেখতেই পাচ্ছ। ওপরে রাউন্ডের চোঙ বাঁধা হচ্ছে। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। চলো এগিয়ে গিয়ে দেখাচ্ছি কতটা কি কাজ হয়েছে, দেখতে থাকো।
এগুলো একদম মাইক মাইক প্রায় বন্ধই হয়ে গেছিল, এটাকে আবার
তো দেখতেই পাচ্ছ সাউন্ড খিলাড়ি পনেরো ইঞ্চি বক্স বাঁধা কাজ চলছে। তো গত বছর এই জায়গাটিতেই সাউন্ড খিলাড়ি এসেছিলো, ফার্স্ট ফিল্ড ছিল। তো এবছরও এই জায়গাটিতেই এসেছে সাউন্ড খিলাড়ি। চলো বক্সের পেছন দিকে গিয়ে দেখাচ্ছি।
একবার ডাইরেক্ট
এই তো এই মাত্র। তো দেখতেই পাচ্ছ বক্সের পেছনে চলে এসেছি। তো মেশিন সাজানো এখনও হয়নি, বক্স বাঁধা রাউন্ডে চোঙ বাঁধা কাজ হয়েছে। সাউন্ড খিলাড়ি পনেরো ইঞ্চি বক্স।
দোলতলায় একটা, বারোতলায় একটা,
তো চলো বন্ধুরা নেক্সট মাইকের কাছে চলে যাব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আরও অনেক মাইক সেট আছে, ব্যাক টু ব্যাক দেখাবো। তো বন্ধুরা চলে এলাম খেপিমা সাউন্ডের সামনে। তো কালই পূর্ব বর্ধমানে খেপিমা সাউন্ডের তিরিশের মাল এখানে বাঁধা কাজ চলছে। তো দেখতেই পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট, এবার রাউন্ডের চোঙ বাঁধা কাজ চলছে। তো গত বছর এই জায়গাটিতেই খেপিমা সাউন্ড এসেছিলো, তো ব্যাক টু ব্যাক এবছর এসেছে। তো চলো বন্ধুরা এবার বক্সের পিছন দিকে গিয়ে চলে যাব। বক্সের পিছন দিকে কতটা কি কাজ হয়েছে দেখাবো, তোমরা দেখতে থাকো।
তো বক্সের পেছন দিকে চলে এলাম। তো এখনও মেশিন সাজানো কমপ্লিট হয়নি, এবার মেশিন সাজানো হবে। তো দেখতেই পাচ্ছ এদিকে চোঙ আছে, ওই ঘরের ভেতর মেশিনগুলো আছে, এবার বার করছে। এইখানেও কিছু বাক্স আছে। তো এই সাইডে চোঙগুলো সব রাখা আছে, দেখাচ্ছি দেখো। চোঙ আছে, ডিজি আছে এই সাইডে সমস্ত, দেখতেই পাচ্ছ সমস্ত চোঙ লাইন দিয়ে রাখা আছে। এবার বাঁধা কাজ চলবে। তো কালকে আছে ধামাকাদার কম্পিটিশান দুপুর বারোটার দিকে। যে সমস্ত বন্ধুরা দেখতে চাও, আশেপাশের যারা আছো সকলেই চলে এসো। আর যারা আসতে পারবে না আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবে। তো এখনও তিন চারটে সেট আছে, তো টোটালি দেখানোর চেষ্টা করব ব্যাক টু ব্যাক। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো নিত্য নতুন বাংলা বক্সের ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা নেক্সট মাইকের কাছে। তো বন্ধুরা এবার চলে এলাম ধাত্রিক গ্রামের অজয় সাউন্ডের সামনে। তো এখানে অজয় সাউন্ডে পনেরো ইঞ্চি বক্স বাঁধা কাজ চলছে। তো অন্ধকার কোনো রকম দেখাচ্ছি তোমাদের, দেখো মেশিনপত্র সমস্ত কিছু সাজানো কমপ্লিট, দেখতেই পাচ্ছ। সম্ভবত এটা ফাইভ কে মেশিন, তো ফাইভ কে মেশিন দিয়ে সেটিং। তো দেখতেই পাচ্ছ বক্স সাজানো কমপ্লিট। তো চলো বক্সের সামনের দিকে গিয়ে দেখাবো কতটা কি কাজ হয়েছে। আর এটা হচ্ছে অজয় সাউন্ডের সম্ভবত সেকেন্ড ফিল্ড বিজুর। তো দেখাচ্ছি, দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ রাউন্ডে চোঙ বাঁধা কাজ চলছে।
চারিদিকে এখন বাঁধবে।
তো এইদিকে সমস্ত চোঙ রাখা আছে। তো চলো বন্ধুরা নেক্সট মাইকের কাছে। তো বন্ধুরা চলে এলাম সাউন্ড কিংয়ের সামনে। তো সাউন্ড কিংয়ের বক্স এই মাত্র এলো। তো গাড়ি থেকে এখন মাল নামানো হচ্ছে, ট্র্যাক্টর থেকে ট্র্যাক্টরে মালটা নিয়ে এসেছে। তো মালটা নামানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। এই পাশে তিনটে বক্স নামানো হয়ে গেছে, আর একটা বক্স বাকি আছে।
বক্স আর ডিজিটা নামাতে বাকি আছে, ওই দুটো নামালেই নামানো কমপ্লিট। তো এদিকে সমস্ত চোঙ মেশিন সমস্ত কিছু এদিকে নামানো কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ। তো এবার বক্স বাঁধা কাজ চলবে সাউন্ড কিংয়ের। তো দেখতেই পাচ্ছ আরেকটা বক্স নামাচ্ছে। তো বক্স নামানো কমপ্লিট। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা বেশি বড় করছি না, নেক্সট মাইকের কাছে চলে যাব। দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা আবার চলে এলাম সাউন্ড অপারেটরের সামনে। তো দেখতেই পাচ্ছ বক্স সম্পূর্ণ বাঁধা কমপ্লিট। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আরও দুটি সেট আছে এখনও আসেনি। তো আছে মারাংবুরু সাউন্ড আর কিং সম্রাট। তো এই দুটি সেট এখনও এসে পৌঁছায়নি। তো বন্ধুরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর পুজো সকলেই ভালো কাটিও। তো বন্ধুরা বাই।